দোয়া পড়েন
এই যে আমরা চলে আসলাম।
ঘরে যাবো, ঘরে যাবো না।
দেরি করতাম না, তাই কে ফোন দিছে না কেউ?
না না গান গানা কইতাছি।
ও হদাইতেছি কে
পারলে কেউ দিয়া উড়াই দিলে আরো ভালো।
বলে কইতাছি তো, যদি যাইতো কইছি যে মাছ মারা দিয়ে হান দিয়ে ফাটামু, আর নাইলে গাড়ি কি করে দিয়ে ফাটামু কয়ে রাখছিলাম, কিন্তু
দিয়া দুলা দিয়ে তোমাদের না।
হুম না বলছিলাম তো যাবে না। আমরা তো চলে আসলাম সেই আকাঙ্ক্ষিত আমাদের পুকুর কাটা বাড়িতে। সেই এখানে আমাদের বাড়িটা একটু দেখে নিই। আমি কারো কমেন্ট পড়তে পারবো না, প্লিজ কমেন্ট পড়বো না, আমি দশ মিনিটই করবো মাত্র, অনলি দশ মিনিট থাকবো, শুধু বাড়িটা দেখাবো। প্লিজ কেউ মনে কষ্ট নেবেন না, আমি তো খেতেই পারছি না এখনো। বাড়িটা দেখাবো, এখনো শুরু হয়নি। কই এই যে আমাদের খিচুড়ি, ও সেটা আমি আজকে দিতে পারতেছি না, অনেক ভার, পারতেছি না। কেউ তো এটার মধ্যে বসে নাই, আমি বসে খেয়ে নেই। শাকিল একটু নাও, শাকিল আর একটু নাও।
শরম, এত শরম কি?
হ্যাঁ হ্যাঁ তাও দেখাইছে না।
আগে শরমে খাইবো না। না আমগো নষ্ট করছে না বাচ্চারা।
আমি এখানে বসে খাবো, কি করবো ভাবতেছি। কি চাচি খাইছেন? এই যে আমার প্লেটটা ছিল, এটা আমার।
খাও।
হ্যাঁ খান একটু, নেন খান। আমি একটা হাড় পেয়েছি, হাড়টা খেয়ে নেই।
গরম।
হুম, এটা ছিল আমার প্লেট। হুম, মাশাল্লাহ অনেক টেস্টি হয়েছে। হ্যাঁ এটা খেলেন না, মজা এটা চাচি, এটা মজা। আমি খাইতাম না একটু, হ্যাঁ ভালো লাগছে না। আইন পুকুরটা দেখে আইন।
খানি রাখে।
আচ্ছা আইবেন নি? কিচ্ছু কিচ্ছু খাইছেন না? কারে আহারে কিছু খাইছেন না? নেন, এই যে আমার প্লেটটা ছিল। হুম, খান খান গো।
এটা তালার ভিতরে
আর একটু গরম গরম লেন না, ভিডিও করে মার হামো।
আর আনতা এটা না
হ্যাঁ আপনি হেলে না হেলে আসেন। এই যে হুম
দোয়াটা লইতা না, দোয়াটা ফুল লইছে, এটা ইয়া কর না, ভিডিও কর না,
আমার সময় না তো যাইতে কইব, রোগীও শুকাই আইছি।
সবাই তো যাবো গা। হাফসানির ইয়ারি দেখছি শুনানি, হাফসানি হাফসানির জাল জানে ইয়া করছে দিঘিয়া ডং ডাং জানে করছে, কালকে দেখছি।
ডং ডাং। এই মাংস পিসটা একটু টুকটো করে দেন। বরে লই আইছেন না কে রাফা? বরে নাতি কো, নাতি কই? বর লেগে লয়ে যান, বর লেগে লয়ে যান আর নাতি লয়ে যান।
তাতে ঘুমাই
হ্যাঁ ভালো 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 পানি। এই যে বনু, বনু সালাদ করতেছে। এই যে এই বোনের বাড়িটা। তুমি তোমার মোবাইল আনতে হাতে দাও না একটু, পুকুর হাতে একটু ঘুরাই। লিমন তুমি যাও না বাইরে,
শুনবে।
ঘুরে নাচি। আর দোয়া হচ্ছে, আপনারা সবাই দোয়া সামিল হয়ে যান। ওয়াগো
পাবেল, এ পাবেল, আরে বুঝ তো ঠিক আছে, হ্যাঁ বললে বুঝতে দেবো এই বাজে এই ডাক দে। এ এ
দিয়ান দিয়ান।
আমি তো কখন আয়া যাই আমি তাক দে দূরে কখন আয়া যাই আমি।
আরে এখন লাগলো ব্ল্যাক লাগো আমার দেন দা। এ বাবা আছে।
আরে দেখ ফ্লেগটা লইগা ফ্লেগ লইয়া ওর দিব।
বলত নি তুইলার গা দেন। ও দিলার রে। আরে বাজি তো বলত।
মনোযোগ ধরো আগে, মনোযোগ করে লো।
রাইত দিল এখন কি হাই ফেলে আর সাইড লেলে
দোয়া যা।
রাইত না।
বই বই না না দিবি।
কুদ্দু।
কয় নাই।
চুপ করে বড় তোর সমস্যা কি? তুই বাইরে লইলে বালা চুপ করে আবার।
আল্লাহ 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 আল্লাহ।
আচ্ছা না
আমিন।
কলটা নাকি?
বালা এ আজ আজ ভিডিও করে ভিডিও করে আর এটা মাথা গরম হতে পারে আসার মাথা ইচ্ছা করে আরে উনি ভাই আমার ছবি সামনে দিতে ইচ্ছা করে না ভিডিও।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
এ মাইন ভাই রে মামা আমি যাই কত মা আল্লাহ তুমি বরকত দান করে দিও, জানি আমার আল্লাহ তুমি হেফাজত করে মাওলা। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। আল্লাহ আজকে যে
ফলো রে ফলো ফলো।
سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين الحمد لله رب العالمين। واجعل آخرة كلمتنا عند الموت
শুধু এই শুধু এই এটা হয়েছে খালি মূলা। আমরা যে গাছ লাগিয়েছিলাম একটা। হ্যালো গাইস, এতক্ষণ মোনাজাত হচ্ছিল, আমরা মোনাজাত ধরেছিলাম। এই যে পুকুরটা, পুকুরটা ভেঙে গিয়েছিল। হুম aunty I will eat, আমি খাবো। হা হা হা, আমার তো আবার ইংলিশ হয়ে গেল গো, সমস্যা নেই। When does not aunty invite me, why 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 does not aunty invite me? আমি কমেন্ট এখন পড়তে পারবো না, কারণ আমি সবটা বাড়ি আগে দেখিয়ে নেই, চলে যাব। আমার কাছ রেখে আসছি। এই যে আমাদের সে আকাঙ্ক্ষিত বাড়ি, আমাদের এই এই বাড়িটা যে যিনি করেছেন ওনার ওই দিকে পাঁচতলা বাড়ি বাড়ি আছে, এটা নতুন করে একটা বাড়ি করা হলো। হ্যাঁ রে, গাছটি কত নিচে পড়ে গেল রে, এখন কি হবে? আমরা এখানে আসতাম, আর বোন কয়দিন পরে পরে আমাকে একা রেখে এখানে চলে আসে কাজ করার জন্য। এখানে কাজ করে কিন্তু থাকে যে ওই পাঁচতলা বিল্ডিং আছে ওইখানে সব ভাড়া দেওয়া। Hello aunty, why did not you invite me? কে বলেছে তোমাকে দাওয়াত করিনি? অবশ্যই করেছি, কালকে দাওয়াত করেছিলাম তো, তুমি তো আসোনি। এই যে এই নারকেল গাছ লাগানো হয়েছে, তারপরে সুন্দর করে একটা বেড়া দেওয়া হয়েছিল। তারপর সবাই লাইন করে বসে গেছে। এই তো
আরে বিজু অফ করেন না, মানুষ খাইতেছে তো সব খাইব তো পরে। আরে খা খা
সুন্দর করে প্লেট দেওয়া হয়েছে।
যদি এই ফেসবুকে ফেসবুক আইডি মধ্যে রিপোর্ট ওটা ফেক নম্বর রে সানি ফেক নম্বর কইরা দেখি এ কইতাছে রে একদিক
হ্যাঁ রে ভাই ফোন দিতেছে।
বল দিয়া দামগা।
একটা গেল।
বুঝলি রে।
আরে গাছটা মারা লাইতেছে। এই গাছও ধরো না।
হ্যাঁ, আমি এখন চলে যাব। এটাই ছিল সেই আকাঙ্ক্ষিত বাড়ি। অনেক সুন্দর হয়েছে, পুকুর কেটে নতুন বাড়ি দিয়েছে। এনাদার বলক। এখন কি হয়েছে গাছ সীমানা হেরা তোর ফালানছে ও তোর হেরা, তাহলে আমরা গাছটা একটু উড়ান দিয়ে দিত না।
হুম হ্যাঁ ওখানে যাইলে লইলে ডালো আছে না সময় আবার একলে লাগাই না
হুম, হ্যাঁ, না লাগালে এটি পারফেক্ট আছে।
লাগানো যেগুলা ডেঙ্গা ডুঙ্গা পেপে টেপে এটা লাগাই
হ, আর পিয়া ফেরা।
এগুলা অস্থায়ী।
হুম, সরকার জায়গা কই?
বাবা একসাথে যদি একশো মহিলা ওনার মাথার উপর দাঁড়াতে হয় এটা যুক্তিসঙ্গত কথা বলবা।
জি, আরে এখান থেকে দেখেন না আবার। না না না, সবটি ফেজ জ্বালাইছে নাকি এটা?
তাহলে যদি
আর ওই
তাহলে যদি উনি যদি বলে আমার
ফেজ সবটা মিশাইস না, তুমি তো দিয়ালো।
উনি যদি বলে আমার বাইলো দিছে, তাহলে এখন বাইলো হলে তো করবা ভাবি হেরার লেগে এক লইছি দিবা আর ডিবা লিতা।
হুম, চলবো চলবো, আর লাগতো না।
আরে খাইতো না
মনে জায়গাতেছে না অনেক।
হুম মনে জায়গা বালতি খেয়ে জানা কই যায় ঠিক এটা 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 এটা
না নিছি, থাক, আমি নিছি। আরো ব্যাগ আছে, ওই যে আছে,
ও হুম
আমি দিছি নিচে তো তুললাম।
হ্যাঁ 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 ঠিক আছে।
আরে নিচে তো উড়াইছি চাচি, মুচ্ছা দিছি, আরো নোংরা আসলো,
এই এটা খেলাম না, এটা দিলাম অনেক কিছু না তো মতো
এটা আরো নোংরা ছিল। তাহলে আমি যাই। হ্যাঁ
ওরা একটু দূর যান না, হাসপাতালে আপনার উপস্থিত থাকতে হবে।
হ হ্যাঁ, নাম্বারটা একটু ফোন দিয়ে।
আমি তোর বাপরে আমি বাদ দিয়ে এই বাতরি এই বাতরি হুকুরে দিছি, বুঝলি কাঁচা রাঁধছি অত মানুষ
এই তো আমি তো রান্না করছি না, খাইছি না কিছু না, পরে রুটি আনছে, রুটি একটু যদি মজা হইতো। এই এটা এক এক মিনিট ফোন করে দেখতো।
আসলে তাড়াতাড়ি আই না যা তারা আইলে না যাইতা
হ্যাঁ, এই যে এই নাম্বারটাতে একটা ফোন করে দেখতো। হ্যাঁ হ্যাঁ দে, হ্যাঁ ইয়াটা জানি খালি।
আর সম্ভব না না মোবাইলটা ধরানো। ওই যে ওই যে ওনাকে একদিন এসে তুমি পারেন না বালতি এ আসা করে বলে মেহমান
বড় মেহমানের খবর কই? ওয়ালাইকুম আসসালাম। বড় মেহমানের দ্বিগুণ হব। আপনার আপনার বড় মেহমান, আমি জিজ্ঞাসা তো যে জিজ্ঞাসা করতেছি যে ইয়াত কই, সানাউল্লাহ কই,
হ্যাঁ দোয়া দোয়া তো বিষয় গেছেন না দোয়া এই সানাল্লা ভাই ইয়া প্লেট নিয়ে ওনার লই এখানে বোন।
কোথায় আসিলেন এতক্ষণ? আজকে আসেন নাই?
আসি তো ফাঁক টাক কইরা করতে লয়ে মিলামিশা গেছি গা
ও
এই প্লেট লন না, এই যে
ভাই।
প্লেট নেন, প্লেট নাম নাম খাইছি, আমরা খাইছি।
সালাদ আছে, হ্যাঁ না সালাদ আছে, হ্যাঁ এই বলে এই উদম করেন না তোমার নিচে
ওই সাক্ষী, ওই সাক্ষী, ওই সাক্ষী, এই যে সাক্ষী।
এটা হইছে না অন্য কোনো হইছে
লাইভ করতেছে, লাইভ করতেছে। সাবস্ক্রাইবার কত তুমি গো?
দেখো, নাও তোমার হাতে নাও মোবাইলটা,
ও হ্যাঁ বন বন সবাই করো না
না না, আরে না, এটা সরম।
নাও নাও একটু কইরা নাও। আরে না ধরো, আমার কষ্ট লাগতেছে, নাও নাও।
না হাইতেছে না কোন সময় ধরে দেখাইতেছে
না না,
আরে ছেলে ধরস না।
আরে আমি তো ভিডিও সিডিও বানাই না।
আচ্ছা জায়গা নেব।
ডায়লগ ম্যাডাম ওই হাতে বেশি ইয়া বালাই খুব বসে যাও।
বন কেন বন না বন মানে ওইখানে বসো।
ওই যে
আরে ময়লা দিয়ে সব জানো না।
আন্টি
এ এই দিনে পারেন না, ওনার কানো তোমারটা ধরে দিতে।
হ্যাঁ, খাইয়া লিছে না, খাইয়া লিছে তো।
হ্যাঁ না, হ্যাঁ গড় দেওয়ার জন্য আপনার গড়।
ও, কত বড় বালতি দিছে, কত বড় বালতি।
হ্যাঁ ভালো তো।
লিমন, লিমন বাইগান।
Hello guys, welcome to.